তো দর্শক, আজকে আমরা হরিপুর খেয়াঘাটে আসছি। তো এই হচ্ছে খেয়া পারাপারের জায়গা। তো ওই সাইডে নৌকা ইয়ে করা আছে। তো এখান থেকে দিনে অসংখ্য যাত্রী, বিশেষ করে যারা উলিপুর এবং চিলমারি, কুড়িগ্রাম এদিকে পারাপার হয়। তো এই হচ্ছে সেই পারাপারের কেন্দ্র, এই হচ্ছে সেই হরিপুর খেয়াঘাট। তো এখানে দীর্ঘদিন এই খেয়াঘাটটা আওয়ামী লীগ সরকারের অধীনে যারা ছিল তাদের আন্ডারে ছিল। তো এরপর জেলা পরিষদ জেলা পরিষদের আন্ডারে এই খেয়াঘাট এখন পরিচালিত হচ্ছে। তো এই হচ্ছে সেই খেয়াঘাট। তো আমরা এখানে এখানে একজন স্থানীয় আছে, এনার কাছ থেকে শুনবো যে এনারা যে দিনে এখানে পারাপার হয়, এনার কাছ থেকে এনাদের কাছ থেকে এরা কোনো টাকা পয়সা নেয় কিনা। চাচা ভালো আছেন?
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম মানিক উদ্দি।
এখানে বাড়ি আপনার?
হ্যাঁ, এই তো পাশে বাড়ি।
ও, এখানে দিনে আপনারা কয়বার পারাপার হন?
দিনে তো আজকে সকালবেলায় দুইবার পার হইলাম।
আচ্ছা, যে পারাপার যে হন এখানে কি আপনার কাছ থেকে টাকা আদায় করে খেয়া পারাপারের জন্য?
না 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 না, গ্রামীণ লোকের জন্য তো নেয় না।
আচ্ছা, দূর দূরান্ত থেকে যারা আসে যাত্রীদের কাছ থেকে নেয় না?
হ্যাঁ, দূরান্ত থেকে যে লোক আসে তাদের তাদের ঠাইন তো নেওয়াই নাকি।
ও আচ্ছা, তো এখানে বাসা আপনার না?
হ্যাঁ, এখানেই আমার বাড়ি।
কি করেন আপনি?
আমি ওই যে আপনার আবার সুগত করি, লোকে চালাই।
নাম কি আপনার?
মানিক উদ্দি।
মানিক উদ্দিন। তো মানিক উদ্দিন চাচার কাছ থেকে আমরা শুনলাম, তো ওনারা এখানকার স্থানীয় লোক। তো যেটা আমরা দেখলাম যে এটা একটা ভালো উদ্যোগ, যেহেতু যেহেতু এখন দেশের সরকার একটা অস্থায়ী সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, তো ইনি এখন জেলা পরিষদের আন্ডারে এই খেয়া জেলা পরিষদের আন্ডারে এই খেয়াঘাট এখন পরিচালিত হচ্ছে। তো এটা খুবই ভালো উদ্যোগ এবং এখানকার স্থানীয় কিছু লোকজন এটা পরিচালিত করতেছেন এবং জেলা পরিষদের থেকে তারা এখানকার এখানে ইয়ে করতেছে, ওদেরকে দিন মজুরি হিসেবে এখানকে টাকা পয়সা দেওয়া হয়। তো এখানে আরেক চাচা আছে, ওনার কাছ থেকে শুনি। চাচা ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, বলেন। হ্যাঁ, আল্লাহ ভালো রেখেছে।
কি নাম আপনার?
হাবিবুর রহমান।
এখানকার স্থানীয় আপনি না?
জি।
কোন পাশে? নদী ওপাশে বাড়ি কি?
ওই যে ওপারে আছে।
ও, এনার বাসা যে যে নদী ওপারে। তো এই যে খেয়াঘাটে কি আপনার কাছ থেকে টাকা পয়সা নেয়?
না, আমি টাকা দিই রে বা, জীবনে আমি খেওয়া পার হই, আমি টাকাই দিই না, পাঁচ ছয় দিন মিশে কথা কয়া লাভ নেই।
ও নেয় না না?
না,
ও যাক, তো এটা খুবই ভালো উদ্যোগ। দর্শক, তো এই তো দেখতেছেন হরিপুর খেয়াঘাট।
লাভ নাই, আমি পাঁচ ছয়ও দিই না।
সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।